নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই NashikGhorkonaর আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। বড় মেয়ে চলে গেছে স্কুলে, কর্তামশাই চলে গেছে অফিসে, ছোটো মেয়েটি ঘুমাচ্ছে। কোনো দিকে না তাকিয়ে অফ ক্যামেরায় যত বাসি কাজ ছিল ঝটপট সেরে নিয়ে তাড়াতাড়ি স্নান করে চলে আসলাম পুজো করতে। অনেক দিন ধরে ভাবছি সকালবেলায় স্নানটা করবো, স্নানটা করবো, কিন্তু সে আর হয়েই উঠছে না। কিন্তু আজকে আর আমি কোনো দিকে তাকালাম না, ঝটপট স্নান করে পুজো সেরে উঠলাম। কী যে ভালো লাগলো পুজো করার পরে, যেটা আমি তোমাদের ভাষাতে বলে বোঝাতে পারছি না। একদম মনে হচ্ছে বিশাল বড় একটা কাজ আমি করে উঠলাম। তারপরে এই যে একটু একটু রোদ উঠলাম, দেখলাম মানে হালকা হালকা রোদ, ঝটপট করে পর্দাগুলো সব সরিয়ে দিই। ঘরের পর্দা সরানোর পরে দেখবে ঘরটা কি সুন্দর ফ্রেশ লাগে, আর জানলা খোলার পরে তো মনে হয় যেন মুক্ত বাতাসগুলো ঘরের ভেতরে ঝিলমিল করে ঢুকছে। যাই হোক বন্ধুরা, আজকে আর বেশি আমি পরিষ্কার টরিষ্কার করবো না। কালকে ডিপ ক্লিন করেছি, কাল যথেষ্ট। আজকে আমার অন্য অন্য টার্গেট আছে। কী কী টার্গেট আজকে আমি নেব সেগুলো অবশ্যই এক এক করে তোমরা দেখতেই পাবে। তা সবার আগে সকালের যে গুনগুনা জল, মানে উষ্ণ জল, সেটা আগে আমি এক গ্লাস খেয়ে নিই। তারপরে এই যে ওয়াশিং মেশিনের মধ্যে জামা কাপড় দিয়েছিলাম, বেশি না, ওগুলো আগে ঝটপট করে মিলিয়ে দিই। কেন কি বেকার বেকার যদি আমি বসে সময়টা নষ্ট করি তাহলে লসটা তো আমারই হবে। ওই জন্য কোনো দিক না তাকিয়ে কোমর বেঁধে নেমে পড়লাম সকালবেলাকার কাজে। সকালবেলার দিকে তাড়াহুড়ো করে কাজ করে নিলে না হাতে প্রচুর সময় থাকে, তখন মনে হয় সেই সময়টা কি করে কাটাবো, কার সাথে গল্প করব, কি এক্সট্রা কাজ করব। আর আজ দেখো সবার প্রথমে আমি কি এক্সট্রা কাজ নিয়ে আসলাম। অনেক দিন ধরে ভাবছি কিছু কিছু কাজ আমাকে করতেই হবে, যেগুলো আমাকে ঘরে করতেই হয়। এই দেখো বাদাম নিয়ে এসেছি খানিকটা, বাদামটা আমি গরম করব, কিছুটা বাদাম পেস্ট করে রাখবো, মানে খিচখিচে টাইপের, আর কিছুটা গোটা রাখবো। জিরে পেস্ট করব, গরম মশলা পেস্ট করব। ভাবতে ভাবতে আজকের দিনটাই ফিক্সড হলো এই কাজগুলো করার জন্য। ওই জন্য সবার আগে আমি নিয়ে আসলাম এই সমস্ত মশলাগুলো। এগুলো করতে কিন্তু বেশ খানিকটা সময় লাগে। বাদাম হোক, ডাল হোক, যে কোনো জিনিস হোক, যদি একটু গরম করে রাখা যায়, হালকা গরম করে, এক ফোঁটাও কিন্তু পোকাও হবে না, ছাতকুড়োও পড়বে না। মানে যখন ইচ্ছা তোমরা কিন্তু বের করে প্লাস্টিক হোক কি ডাব্বাতে হোক, যাতেই রাখো না কেন, এক ফোঁটা খারাপ হবে না, ঠিক তাজা মতন থাকবে। ওটা বাদামটা গরম করা হয়ে গেল। তারপরে এই যে জিরেগুলো কাটছি, জিরেগুলো না আমি পেস্ট করব। কেন কি জিরের গুঁড়ো এক ফোঁটা ঘরে নেই, আর আমি জিরের গুঁড়ো কিনি না। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, এগুলো আমি পুরোটাই কিন্তু ঘরে বানাই। তাহলে দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে আমাকে মানে ঝটপট করে কাজ করতে হচ্ছে। কেন এই জিনিসগুলো দেখতে যতটা সোজা মনে হচ্ছে করা, ততটা কিন্তু সোজা না। কিন্তু এই সবজিটা দেওয়ার পরে এর যে একটা টেস্ট আসে, সেটা কিন্তু দোকানের থেকে অনেক বেশি।
যেগুলো আমি তোমাদেরকে দেখালাম সেগুলো কিন্তু রীতিমতন আমি গরম করেছি, গরম করে এই যে ঠান্ডা করার জন্য বারান্দায় দিয়েছি। তার মধ্যে আমার ছোট্ট মেয়েটি উঠে গেছে। উঠে গিয়ে বলছে, মাম্মা একটু চুলটা আঁচড়িয়ে দাও। ঘুমের থেকে ওঠার পরে চুল আঁচড়ানোর একটু নেশা আছে, কিন্তু সবসময় থাকে না, ভূত হয়ে থাকে। তা আজকে যখন আমাকে বললো, আমি বললাম ঠিক আছে তাড়াতাড়ি এখানে বসো, আমি ঝটপট তোমাকে চুলটা আঁচড়িয়ে দিই, একটা ক্লিপ এনে দাও। বলছে না মামা ক্লিপ দিতে হবে না, তুমি শুধু চুলটা আঁচড়িয়ে দাও। প্রতিদিনকার মতো আজকেও তোমাদের সঙ্গে আমি দুটো কমেন্টস শেয়ার করব। একটা কমেন্টস তো খুবই মন ছুঁয়ে গেছে, সেটা হলো দিল্লিতে থাকা একটি দিদিভাই, সেই দিদিভাই লিখেছে, সুপ্রিয়া তুমিও যেমনভাবে সবজি কাটো তোমার অনেকক্ষণ সময় লাগে, আমারও কিন্তু সবজি কাটতে বেশ খানিকক্ষণ সময় লাগে। হ্যাঁ গো দিদিভাই, সত্যি গো, সবজি যদি কাটা ঠিকঠাক না হয় তাহলে কিন্তু রান্নার টেস্ট ভালো হয় না। ওই জন্য রান্নাকে টেস্টি করার জন্য সবজি কিন্তু একটু ভালোভাবে কাটতেই হয়। দিদিভাইয়ের কমেন্টসটি কিন্তু আমার বেশ ভালো লাগলো। তার সাথে সাথে দিদিভাই একথাও লিখেছে, তুমি তোমার মেয়ের দিকে একটু ধ্যান দাও, আর তুমি খুব সুন্দরভাবে ঘরদোর পরিষ্কার করে রাখো, আমার বেশ ভালো লাগে। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা দিদিভাই তোমাকে। আর একটি কমেন্ট তোমাদের সাথে পড়তে আমি চাই, সেটি হলো আরেকটি বোন ওয়ার্ল্ড অফ দেবশ্রী, সেই বোনটি লিখেছে, দিদিভাই তুমি তো ওখানে আতপ চাল পাও না, আতপ চাল কিন্তু অনলাইনে পাওয়া যায়। আমি সত্যি গো আমি জানতামই না যে অনলাইনে আতপ চাল পাওয়া যায়। বলে খুব সুন্দর সুন্দর আতপ চাল পাওয়া যায়, তুমি সেখান থেকে আতপ চাল কিনে কিন্তু খিচুড়ি বানাতে পারো। বোনটি যে এত সুন্দর আমাকে পরামর্শ দিয়েছে, আজ এত বছরে কিন্তু আমি জানতামই না। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা বোন, তুমি যে সুন্দরভাবে নিখুঁত করে আমার ভিডিওটি শুনেছো, দেখেছো আর আমাকে কমেন্টস করেছো, অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। যাই হোক বন্ধুরা, অনেক কিছু কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করলাম, তার সাথে সাথে কিন্তু আমার রান্নার পর্বও চালু। পরিপাটি করে করতে গেলে একদিনে কিন্তু বেশি কাজ করা যায় না, ওই জন্য যেহেতু কালকে আমি ঘরদোর পুরো ডিপ ক্লিন করেছি, ওই জন্য আজকে মশলা খাওয়া দাওয়ার উপরে কিন্তু আমার নজরটা একটু বেশি, কেন কি সব কিছু যদি একদিনে করতে চাই উল্টোপাল্টা হয়ে যাবে। আর তোমরা সবাই যেন সাহায্য করার মতন তো আমাকে কেউ করে না, আমাকে নিজেই A to Z সব করতে হয়। লুচি বানানো হয়ে গেছে, আর একটু ডিম ভাজা করছি। মেয়েটির ডিমান্ড হলো, মামা একটু গরম গরম ডিম ভাজা করো। ওই জন্য গরম গরম ডিম ভাজা খেতেও কিন্তু দারুণ লাগে। ও আর একা খাবে না, সাথে সাথে তো আমি একটু খাবো। অনেকক্ষণ হয়ে গেছে চা কিন্তু খাওয়াই হয়নি। চা খাওয়ার কথাটা আজকে আমার মাথা থেকে কোথাও উধাই হয়ে গেছিলো কাজের ঠেলায়। যাই হোক, তরকারি কাটতে কাটতে ঝটপট নিয়ে নিলাম এক কাপ চা, একটা বিস্কুট। আর তার সাথে সাথে মশলাপত্র যে কাটছিলাম সেগুলো পেস্ট করা হয়ে গেছে। এখন আমি বানাতে বসেছি কাবুলি চানা। কাবুলি চানা কিন্তু বন্ধুরা সত্যি বলছি, আমার কিন্তু অনেক নাম আছে, কাবুলি চানা নাকি আমি খুব ভালো বানাই।
নিজের বাড়ি ঘরের কাজবাজ, রান্নাবান্না, বাচ্চাদের দেখা, স্বামীকে দেখা, নিজের সংসারকে দেখা মন্দ লাগে না। তখনই একটু খারাপ লাগে যখন একটু শরীরটা খারাপ হয় কি বাচ্চাদের যদি কোনো অসুবিধা হয়, তখনই বড্ড একাকিত্ব লাগে, মনে হয় যেন আমার চারপাশে কেউ নেই। বাস্তবে কিন্তু তাই না, বাস্তবটা আমার চারপাশে সবাই আছে, দৃষ্টিভঙ্গিটা একটু দেখলেই হয়ে যাবে। যাই হোক, সে কথা আর কিছুই বলছি না। তারপরে এই দেখো, এতক্ষণ পর আমার মেয়েটির মনে পড়লো সে তো ব্রাশই করিনি, ওই জন্য ঝটপট তাকে ব্রাশটা করিয়ে দিলাম। কেন কি একা একা ব্রাশ ঠিক মতন করতে পারবে না। ব্রাশ করিয়ে মুখ ধুয়ে ওকে দেবো একটু দুধ, বেশি কিন্তু দুধ খায় না, অল্প একটু দুধ, একটু হরলিক্স দিয়ে দেবো, ওর সকালটা কমপ্লিট হয়ে যাবে ব্রেকফাস্ট করার জন্য। তারপরে চলে আসলাম এই যে সাম্বার ডাল বানাবো। এটা আমার বড় মেয়েদের ডিমান্ড। যাওয়ার সময় বলে গেছে, মানে স্কুল যাওয়ার সময় বলে গেছে, মাম্মা একটু সাম্বার বানিও, অল্প করে বানিও কিন্তু বানিও। বাচ্চাটির কথা না শুনে আমি কি করি, ওই জন্য আমি কিন্তু বানালাম সাম্বার, কিন্তু একটুখানি বানালে তো আর হবে না, ওই জন্য রীতিমতো দুবেলার মতন কিন্তু বানিয়ে রাখলাম। আমার আজকে আর রাতের বেশি টেনশান থাকবে না। আর এই দেখো, এই যে মানি প্ল্যান্টের দুটো চারা আমি লাগিয়েছিলাম, এই যে জ্যামের বোতলের মধ্যে কেউ ছিটে ফোঁটা জলও দেবে না, পরিষ্কারই করবে না, এগুলো সব আমার কাজ। ওই জন্য মানি প্ল্যান্ট দুটো চারাকে না আমি সুন্দর করে স্নান করাবো। দেখো স্নান করানোর পরে জল পড়লে কি সুন্দর ওরা চমকে উঠবে, আর একদম যেন মনে হবে গাছগুলো হাসছে। দারুণ কিন্তু লাগে গাছকে চান করাতে আমার। তাহলে আজকের ব্যস্ততম দিনের একটু ভিন্ন ধরনের ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে কিন্তু অবশ্যই আমার পাশে থেকো। আর বড়দের আশীর্বাদ তো আমার সবসময় প্রয়োজন, বড় হোক ছোট হোক সবার ভালোবাসা আশীর্বাদ কিন্তু আমার সবসময়ের প্রয়োজন, নাহলে আমি কিন্তু একা কোনো দিকে কিছুই করতে পারবো না। ওই জন্য বন্ধুরা একটু আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমিও তোমাদেরকে সবসময় অনেক অনেক ভালোবাসা দিয়ে যাব। আজ এই পর্যন্তই বন্ধুরা। আর দেখো যে মশলাগুলো আমি করেছি সেটা তোমাদের একটু এক ঝলক দেখিয়ে দিই। সমস্ত ঘরের মশলা, এটা হলো জিরের মশলা, ধনে নিয়ে আসবো, ধনের গুঁড়ো বানাবো, ঘরে নেই বলে বানাতে পারলাম না। জিরের গুঁড়ো হয়ে গেল, গরম মশলার গুঁড়ো আমি করে নিয়েছি, সেটা ডাব্বাতে রাখা হয়ে গেছে। আর এই যে বাদামের খিচখিচা গুঁড়ো সেটাও করে নিয়েছি, আর কিছুটা বাদাম গোটা আমি রেখে দিয়েছি ভেজে, কোনো কিছু কিন্তু তেল না, শুকনো খোলায় ভাজা। তাহলে আজকে এই পর্যন্ত। আর থালি দেখো, আজকের থালি কেমন লাগলো কমেন্টসে জানিও, আশা রাখছি তোমাদের ভালোই লাগবে। তাহলে আজ এই পর্যন্তই রাখি, আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।